জয় শ্রীরাম। প্রিয় দর্শক বন্ধুগণ, আমি আজকে নিয়ে চলে এসেছি আপনাদের জন্য জ্যোতিষশাস্ত্রের আরেকটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। তো প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের টপিকটি কী নিয়ে? আজকের টপিকটি হলো আপনার কেরিয়ার নিয়ে। আমরা অনেকেই চিন্তায় থাকি যে আমরা কোন দিকটা চুজ করব, চাকরি না ব্যবসা। আর আজকে আমি তারই উত্তর আপনাদেরকে জানাবো। এই জ্যোতিষশাস্ত্রের মধ্যে জেনে নিন কোন ব্যবসা বা চাকরি করলে আপনার সাফল্য প্রায় নিশ্চিত। রাশি অনুযায়ী আপনার পেশা বেছে নিন, তাহলে আপনার সাফল্য কিন্তু আপনার পায়ে চুমু খাবে। তাই আজকে মেষ থেকে মীন রাশির জাতকদের আমি জানিয়ে দেবো যে কোন সফল কেরিয়ার বাছবেন, কোন রাশি। তো প্রিয় দর্শক বন্ধুগণ, এই জ্যোতিষশাস্ত্র হলো এমন একটি বিজ্ঞান যার মাধ্যমে আপনি আপনার ভবিষ্যতের সম্পর্কে তথ্য পেতে পারেন। এছাড়াও কেরিয়ার গড়ার কথা যখন আসে তখন রাশিচক্রের অনুসারেও এটি কিন্তু নির্ধারণ করা যেতে পারে যে কোন রাশির জাতকদের জন্য কোন ক্ষেত্রে যাওয়া উপকারী হবে, যাতে আপনি সাফল্য পান। কিন্তু আমরা প্রায় অনেকেই রয়েছি যারা কেরিয়ার বেছে নিতে ভুল করি, পরবর্তীকালে এর ফলও কিন্তু ভোগ করতে হয় আমাদেরই। যদি আমরা সফলতা পাই হয় সেই পথেই থাকি, নাহলে সফলতা না পেলে মাঝপথেই সেটা ছেড়ে দিই এবং আমাদের ভাগ্যের উপর দোষারোপ করি। কিন্তু প্রিয় দর্শক বন্ধুগণ, জ্যোতিষশাস্ত্র হলো এমন একটি বিজ্ঞান যার সাহায্যে জন্মচিহ্ন অনুসারে আপনাদের কেরিয়ার, পেশা বা ব্যবসা বেছে নেওয়া উচিত। এর ক্ষেত্রে যাতে আপনি ভবিষ্যতে বড় সাফল্য লাভ করতে পারেন। তাই প্রিয় দর্শক বন্ধুগণ, মেষ থেকে মীন রাশির কী কী কেরিয়ার চুজ করবেন আসুন জেনে নিন। প্রথমে হলো মেষ রাশি। একটি উজ্জ্বল ব্যক্তিত্বের সঙ্গে আপনি নিজের উপর বিশ্বাস করা এবং জীবন ও কর্মের সাফল্য অর্জন করা বন্ধ করবেন না। অতএব আপনি একজন উদ্যোক্তা বা এমনকি টিভি অনুষ্ঠানেরও অ্যাঙ্কার হতে পারেন। আর মেষ রাশি যদি আপনি হন তাহলে কীভাবে লাইমলাইটে থাকতে হবে সেটা কিন্তু আপনি পছন্দ করেন। কীভাবে আপনি একজন রাজনীতিবিদ হিসেবে কাজ করতে পারেন তার সংমিশ্রণও হতে পারে। এরপর হলো বৃষ রাশি। আপনি প্রতিটি বিষয়ে গভীর জ্ঞান রাখতে পছন্দ করেন। এটি আপনাকে জিনিসগুলিকে আরও ভালোভাবে বুঝতে এবং মনে রাখতে সহায়তা করে। তাই বৃষ রাশির জাতকরা শিক্ষকতা বা আইন জগতের চাকরির সুযোগ তৈরি করতে আপনার ভাগ্যের চেষ্টা করা উচিত। এরপর হলো মিথুন রাশি। একটি প্রযুক্তিগত দক্ষতার কাজ আপনার জন্য সঠিক প্ল্যাটফর্ম। আপনি প্রযুক্তি পছন্দ করেন এবং এটি সর্বোত্তম ব্যবহার করার চেষ্টা করেন। প্রযুক্তির উন্নত জ্ঞান আপনার সৃজনশীলতাকে আরও বাড়িয়ে তুলতে পারে। এটি আপনার কেরিয়ারের জন্য সত্যিই খুবই সহায়ক হতে পারে। আপনি একজন গ্রাফিক ডিজাইনার বা ফিল্ম মেকার হিসেবে কাজ করা বা আপনি কাজ এগিয়ে নিয়ে যেতে পারেন, এটি আপনার জন্য কিন্তু উপযুক্ত হবে। এরপর হলো কর্কট রাশি।
সমাজ বা সমাজের মানুষদের ক্ষেত্রে আপনার খুব চিন্তাশীল ব্যক্তিত্ব রয়েছে এবং আপনি একটি পার্থক্য করতে চান। সুতরাং একজন সমাজকর্মী বা মানব সম্পদ ব্যক্তি হিসেবে কেরিয়ার হলো আপনার জন্য যুক্তিসঙ্গত। এরপর হলো সিংহ রাশি। আপনি অর্থ সম্পর্কিত সমস্ত বিষয় পছন্দ করেন। ভালো গণিত দক্ষতা এবং একটি বিক্রয় প্রতিনিধির জন্য একটি সম্মানজনক ব্যক্তিত্বের সাথে আপনি একটি মহান রিয়েল এস্টেট এজেন্ট বা একজন ব্যাংকার হতে পারেন। এরপর হলো সিংহ রাশির পর প্রিয় দর্শক বন্ধুগণ কন্যা রাশি। আপনি কি ব্যাকরণবিদ হতে পারেন? কন্যা রাশির সাহিত্য এবং ভাষা ভালোবাসে, অতএব কেউ এই ক্ষেত্রে সম্পাদক বা লেখক হিসেবে চাকরি করতে চায়। অনুবাদ এমন কিছু হতে পারে যা আপনি অনুসন্ধান করতে পারেন, তাই আপনার এই লেখক হিসাবে চাকরি নিয়ে এগিয়ে চলা উচিত। এরপর হলো তুলা রাশি। তুলা রাশি হিসেবে আপনি প্রকৃতির বিভিন্ন রূপ এবং স্থানের সৌন্দর্য পছন্দ করেন। আপনি এটির একটি বিশেষ অংশ হতে পছন্দ করেন বা আপনি এটিকে আপনার পছন্দ মতো প্রদর্শন করতে পারেন। একজন ড্যান্সার হতে পারেন আপনি বা ট্যুর গাইড হওয়াও আপনাকে কিন্তু সত্যিই খুশি করবে। এরপর হলো প্রিয় দর্শক বন্ধুগণ বৃশ্চিক রাশি। আপনাকে রহস্য উদ্ঘাটন করতে হবে। আপনি রোমাঞ্চ ভালোবাসেন, সুতরাং আপনার গোয়েন্দা বা পুলিশ অফিসার হওয়ার দিকে আগ্রহ বেশি থাকবে, তাই এই লাইনে আপনার যাওয়া উচিত। এরপর হলো ধনু রাশি। পৃথিবীকে আরও ভালো করার জন্য আপনার আরও বেশি লক্ষ্য রয়েছে। আপনি যদি আপনার যোগাযোগের দক্ষতা বাড়াতে পারেন তবে আপনি সত্যিই কিছু করতে পারবেন না। যাই হোক, একজন মন্ত্রী হওয়া বা জনসংযোগের ক্ষেত্রে বিশেষজ্ঞ হওয়া আপনার জন্য কিন্তু বিস্ময়কর কাজ করবে। এরপর হলো মকর রাশি। আপনি কঠোর পরিশ্রম পছন্দ করেন। আপনি যে কাজই করেন না বা আপনার হাতে নেওয়া যে কোনো প্রচেষ্টায় এটি আপনার কৃতিত্ব হাইলাইট করে। ম্যানেজার বা অ্যাডমিনিস্ট্রেটর বা IT সেক্টরের যে কোনো চাকরি আপনার জন্য উপযুক্ত। এরপর হলো কুম্ভ রাশি। এটি শিল্পিক বা শৈল্পিক। আপনি জীবন বা কর্মজীবনের চ্যালেঞ্জ পছন্দ করেন। এমন কিছু বেছে নেওয়ার দিকে মনোনিবেশ করুন যা আপনার নজর কাড়ে। সম্ভবত একজন ভালো ডিজাইনার হতে পারেন আপনি বা উদ্ভাবক হিসেবে আপনার কেরিয়ার এগিয়ে নিয়ে যেতে পারেন। আর শেষ হলো মীন রাশি। পর্যবেক্ষণ এবং উপলব্ধি আপনার শক্তিশালী অস্ত্র।
অতএব মনোবিজ্ঞানী বা চিত্রশিল্পী হিসেবে একটি চাকরি আপনার আগ্রহের একটি পেশা হতে পারে। তাই জীবনে সফলতা পেতে গেলে আপনাকে এই লাইনে এগিয়ে চলা উচিত। তো প্রিয় দর্শক বন্ধুগণ, অনেকেই চিন্তায় থাকেন যে জীবনে তারা কোন দিকে এগোবেন, তারা চাকরি করবেন না ব্যবসা করবেন, কোন চাকরি বা কোন ব্যবসায় গেলে তাদের সাফল্য নিশ্চিত। প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের ভিডিওতে আপনাদেরকে আমি রাশি অনুযায়ী জানিয়ে দিলাম। তো প্রিয় দর্শক বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন এবং আপনার কি রাশি সেটা আগে কমেন্ট করে জানাবেন এবং আপনি কোন পেশায় যেতে পছন্দ করেন, আপনার কি ইচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো প্রিয় দর্শক বন্ধুগণ, আরেকবার অনুরোধ করছি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনাদের বন্ধু বান্ধবীদের সাথে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটার গ্রুপে, যাতে যারা এখনও জানে না যে তারা ব্যবসা করবে না চাকরি করবে, তারা দ্বিধা বিভক্ত রয়েছে কোন দিকে তারা এগিয়ে যাবে, খুঁজে পাচ্ছে না যে তাদের কি করা উচিত, চাকরি না ব্যবসা, কোন পথে গেলে সাফল্য তাদের পায়ে চুমু খাবে, যাতে তারাও জানতে পারে। তাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে ভিডিও দেখছেন, অনুরোধ করছি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে নিন, যাতে ভবিষ্যতে এইরকম গুরুত্বপূর্ণ ভিডিওর টপিক বা এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর নোটিফিকেশান আপনার মিস না যায়। তাই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে নিন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, এখনই ফেসবুক পেজটিও ফলো করে নিন, যাতে আপনি ফেসবুকেও সবার আগে আপডেট থাকতে পারেন। তো প্রিয় দর্শক বন্ধুগণ, দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে এইরকমই আরেকটি গুরুত্বপূর্ণ নতুন টপিক নিয়ে। তো এই ভিডিওটি দেখার জন্য প্রিয় দর্শক বন্ধুগণ, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।